সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বইয়ের lesson 5 at a bookshop, এখান থেকে যেই পড়াগুলো তোমাকে পড়তে হবে, অর্থাৎ এখানে এই পাঠে কী কী বিষয় রয়েছে আমরা সেগুলোই শিখব। চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। শিক্ষার্থীরা, এখান থেকে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব যে এই পাঠের মূল বিষয়বস্তুগুলো কি। যেমন অ্যাট the bookshop, অর্থাৎ একটি বইয়ের দোকানে, লুক অ্যাট the picture, ছবির দিকে তাকাও, and answer this question, এবং প্রশ্নগুলোর উত্তর দাও। তো ছবিটি আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বুকশপ বা বইয়ের দোকান বা লাইব্রেরি বলতে পারি। একজন স্টুডেন্ট বইয়ের দোকান থেকে বা লাইব্রেরি থেকে কী করতেছে, বই নিচ্ছে। এখন বলে যে what is it, এটি কি? It is a bookshop, এটা একটা বইয়ের দোকান। ঠিক আছে, তোমরা অ্যান্সারগুলো করো, আমি বাংলা অর্থটা বলে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। Where can you find it, তুমি এটা কোথায় পাবে? I can find it in the school, স্কুলে পাবে, অথবা I can find it near my home, আমার বাড়ির পাশে পাবো, কারণ দোকান তো সবসময় এরকম হয়। ঠিক আছে। Is there books near your house, bookshop, তোমার বাড়ির পাশে কি বইয়ের দোকান আছে? অর স্কুল, স্কুলে, অর your upazila town, অথবা তোমার উপজেলা বা শহরে কি আছে? টেল আস অ্যাবাউট, এবং এটা সম্পর্কে আমাকে বলো, যদি থাকে তাহলে সেই সম্পর্কে তুমি ইংরেজিতে বলবা। Can you guess with the people picture of the talking about, অর্থাৎ এখানে বলছে যে তুমি কি অনুমান করতে পারো যে এই ছবিটিতে তারা কি নিয়ে কথা বলতেছে। ঠিক আছে, তো এই ছবিটিতে তারা কথা বলতেছে বই নিয়ে, they are talking about book. এরপর আবার দেখো এখানে আরেকটা কোয়েশ্চেন রয়েছে, দেখো listen to the teacher CD and answer the following question. Listen, শুনো, এবং ফলোয়িং the question, নিচের প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তাই এখানে বলছে what do you mean by stock and stock out, অর্থাৎ বই শেষ হলে স্টক, বই থাকলে স্টক ইন বলি আমরা, বই চলে গেলে বা শেষ হয়ে গেলে স্টক আউট বলি। আবার বলছে who are talking this conversation, কারা কথা বলছে এই কনভারসেশনে। Where the conversation taking place, কোন জায়গায় তারা কথা বলতেছে, মানে কথোপকথনটি কোথায় হচ্ছে এই বিষয়টি। ঠিক আছে। How many books does the student want, শিক্ষার্থী কতগুলো বই চায়। What does he want to buy, সে কি ক্রয় করতে চায়। How much do the book cost, বইটির দাম কত। এখানে বিভিন্ন প্রশ্ন রয়েছে, এখানে তো নির্দিষ্ট করে দেওয়া নেই, তোমরা তোমাদের নিজের মতো করে অ্যান্সারগুলো করবা। ঠিক আছে। তারপর এখানে সি কলামে আমাদেরকে বলছে যে the following dialogue not the right order, write the dialogue correct order and act out, এবং এগুলো অভিনয় করতে বলা হয়েছে মূলত। তো thanks, ধন্যবাদ, how can I help you, আমি কীভাবে তোমাকে সাহায্য করতে পারি, ইয়েস অ্যান্ড ইজিয়ার। তো এখানে এটা এলোমেলো দেওয়া আছে, ধরো এটা সবার প্রথমে কোন বাক্য রিঅ্যারেঞ্জ যেটাকে বলি, তো এখানে সঠিকভাবে তোমাকে সাজায় লিখতে হবে, বাক্যগুলো এলোমেলো দেওয়া আছে, তুমি কোনটার পরে কোনটা সাজায় লিখবা। যেমন তুমি এখানে চাইলে এভাবে সাজায় লিখতে পারো যে hello how can I help you, আমি তোমাকে কীভাবে সাহায্য করতে পারি, একজন এটা বলছে, তখন সে বলছে ঠিক আছে। এরপরে আরেকজন বলতেছে can I have a pencil, আমি কি একটি পেন্সিল পেতে পারি, তখন বলছে Here you আর, এই যে নাও এটা পেন্সিল। এরপর বলছে শিওর, এনিথিং এলস, আর কিছু আছে? মানে এভাবে কথা বলতেছে। তখন একজন বলছে ইয়েস ইরেজার টু, ইরেজারও আছে, ঠিক আছে, ইরেজারও। তখন সে বলতেছে যে how much, এটার দাম কত? তখন সে বলছে 15 টাকা প্লিজ, 50 টাকা। তখন সে বলছে here the money, এই যে নাও টাকা। তখন সে বলছে thank you. এভাবে মানে বাক্যগুলো সাজাতে হবে, ঠিক আছে, এবং এটা অভিনয় করতে হবে। সেক্ষেত্রে পরবর্তী ক্লাসে আমরা এখান থেকে ইন the restaurant যে পার্টটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করবো। তোমরা সব ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ সবাই।